নিয়মটি হলো এ এর পরে ইউ, ডাব্লিউ, এল অথবা ডাবল এল থাকলে ওই এ এর সাউন্ড সবসময় অ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের প্রত্যেকটি বর্ণের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। তাহলে চলো প্রথমে দেখি এ এর পরে ইউ থাকলে এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন auto, August, fault, haunt, cause, pause, aural, audio, aura, auxiliary, Audi, audit, autumn, applaud, auction, audition, etcetera. তবে আন্টি হলো এই নিয়মের এক্সেপশনস বা ব্যতিক্রম। এবার দেখো এ এর পরে ডাব্লিউ থাকলে ওই এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন প, পন, র, স, স্ক্রল, স্ল, স্পন, স্ট্র, ড্র, জ, ল, ক্ল, ফ্ল, লন, ক্রল, অফুল, এটসেট্রা। এবার তাহলে চলো এ এর পরে এল অথবা ডাবল এল থাকলে ওই এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন talk, salt, halt, also, all, alter, already, bald, chalk, ball, call, mall, tall, hall, small, fall, install, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে এখানে প্রতিটি শব্দে ভাওয়েল এ এর পরে ইউ আছে, নয়তো ডাব্লিউ আছে, নয়তো এল আছে অথবা ডাবল এল আছে। ঠিক এই জন্যই এসব শব্দে এ এর সাউন্ড অ হয়ে গেছে। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ।